আমরা সকলে গাছপালা রোপণ করে থাকি। আসলে গাছপালা যে কিভাবে তৈরি করা হয় আমরা অনেকে জানি না। তো আমরা এই যে দেখতেছি মরা মরা গাছ, আসলে এগুলো মরা মরা গাছ না, এই প্রতিটা গাছেরই জীবিত চারা। তো আপনারা মোবাইলে দেখলে বুঝতে পারবেন না। যারা যারা আপনারা চারা রোপণ করার ইচ্ছা বা আগ্রহী, অবশ্যই আমার কমেন্টে জেনে নেবেন যে কোথায় আসলে এই চারাগুলো পাওয়া যাবে। তো এখানে অনেক ফুল গাছ আছে, আর ওই যে ফলের গাছ আছে। তো আমরা এখানে দেখতেছি যে একটা আম গাছ, কি সুন্দর। আমরা যদি এই আম গাছটাকে লাগাই, হয়তো তার কাছে জেনে নিব এটা কি 12 মাসের চারা কিনা, 12 মাস আম ধরবে কিনা। তো আরও অনেক কিছু আছে, এই যে আম গাছ, এই যে ফুল গাছ, প্রতিটা চারাতে আমরা দেখতেছি যে অনেক অনেক এই যে ফুল। তো এখানে অনেক ফুল ধরছে। এই যে ফল গাছ, এটা হচ্ছে গিয়ে আপনার, এটা মূলত জাম গাছ, এটা মূলত জাম গাছ। তো আপনারা যারা মনে করেন যে এই ফুলের গাছের প্রতি খুব আগ্রহী, তারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন, কোথায় লোকেশন বলে যাব। আরও সুন্দর সুন্দর ফুল আছে, ঠিক আছে, আরও সুন্দর সুন্দর ফুল আছে আপনাদের দেখাই। যে নারকেল গাছ, আসো। আমরা প্রতিটা মানুষের শহরে যখন বসবাস করি, শহরে বসবাস করলে আমাদের গাছের প্রতি কোনো মায়া থাকে না। আর যারা গাছপ্রেমিক অবশ্যই তারা কিন্তু শহরে বসবাস করে দেখবেন বলা ছাদে বা বারান্দার টপে তারা কিন্তু অবশ্যই দেখবেন বলা গাছ রোপণ করতেছে। আর আমরা এরকম কিছু মানুষ আছি যে গ্রাম থেকে এসে শহরে বাড়ি করার পরে আমরা গাছের প্রতি পরিচর্যা, গাছ রোপণ আমরা ভুলেই গেছি। এই যে এত সুন্দর সুন্দর ফুল গাছ দেখেন, এই ফুল গাছগুলো আমরা যদি বারান্দার টপে ব্যবহার করি, অনেক সুন্দর একটি চারা। এটা আপনার 12 মাসি ফুল এরকম থাকবে। তো এই যে ফুল গাছগুলো দেখতেছেন, এগুলো 12 মাসে আমাদের এরকম থাকবে। তো এই যে আমাদের এই যে এগুলো মনে হয় ইয়ে থাকে আপনার কোনো পার্কে বা গাছগুলো যে ছাঁটাই করে রাখে এখানে থাকে। এই যে আসেন, পাশাপাশি আমরা ফুলের মাঝে দেখতেছি আরও দুইটা ফুল। তো অবশ্যই আপনাদেরকে দেখাবো, কমেন্টে ভালো লাগলে বলবেন, আরও বড় বেশি বেশি ফুল দেখাবো। তো দেখতেছি যে এই যে আমরা এটা মনে হয় কি ফুল, জবা ফুল না কি ফুল আমি মূলত চিনি না। তো অনেক ফুলের মাঝে অনেক সুন্দর ফুলগুলা দেখতে পারতেছি। তো ফুলগুলা দেখে ভালো লাগতেছে। তো অনেকগুলো ফুলের মাঝে আরো তিনটা চারটা ফুল এসে পড়েছে। এই যে একটা ফুল খুব সুন্দর। তো ফুলগুলা আমরা যা দেখতেছি যে এগুলো যদি রোপণ করি আমাদেরকে অনেক ভালো দেখাবে ফুলগুলা। তো ঠিক আছে, তো এখানে অনেক সবাই আনন্দ ফুর্তি করতেছে, তাদের মধ্যে আমি কাটা হতে চাই না। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন। কোথায় আসলে আসবেন আপনারা, মেট্রো রেল স্টেশন থেকে যেই স্টেশনটা আসে প্রথম স্টেশন, এখান থেকে উত্তরা, উত্তর মনে হয়, আমি মূলত জানি না। তো মেট্রো রেল এখানে উত্তরে আসলে আপনারা অনেকটি ফলের গাছ, ফুলের গাছ পেয়ে যাবেন। তো আমরা এখান থেকেই কথা শেষ করলাম। কে কে নেবেন কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ।